সব পীরের বন্ধনা করলে বাপ আমার পীর দোষ করলে কি একটা মাইক্রোফোনে তুমি গাইবে না আমি গাইবো ওইখানে তো ফ্যা লেগেছে বাপ গো একটা পুরুষ চারটে বিয়ে করতে পাবে কিন্তু একটা মেয়ে দুটো বিয়ে করতে পাবে না কি বুঝলেন যোগ্যতা থাকলে একটা ছেলে চারটে মেয়েকে বিয়ে করতে পাবে দলিল আছে কিন্তু একটা মেয়ে দুটো বিয়ে করতে পাবে একটা খানিক মিলবো তাহলে হুজুর আলু একবার কেউ কাটোয়া কেউ দুর্গাপুর আপনি ওই পীরের যে বন্ধনা করলেন তা আমার পীরকে আপনি বাদ দিয়ে চলে গেলেন পীরের বন্ধনা করলেন

কলেজে ফোর্টি পার্সেন্ট আমি ম্যানেজ করছি ও বা বিরাট মেয়ের আমাদের রাখ কথা নাই আচ্ছা এবার তুমি বলো কেন পীর মানো না পীর কিছু করতে পারো না তুই নামি লোকে ছেলে দামি লোকে ছেলে তাই তুমি পীর মানো না তার মানে পীরের কাছে তুমি কিছু পাও নাই পাই না তাই তুমি কোন পীরের কাছে গিয়েছিলে আমি জিন্দা পীরের কাছে গিয়েছিলাম তাও পাও নাই না পাই নাই বেশ তুমি পীরের কাছে কিছু পেতে চাও হ্যাঁ চাই তোমার আশা মিটে নাই না আমি তোমাকে একটা পীরের নাম বলবো সেই পীরের দরবারে তুমি যাবে আচ্ছা তেনার কাছে বর্ষতা স্বীকার করবে অর্থাৎ বায়াত গ্রহণ করবে আচ্ছা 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 তোমার মন আশা পূরণ হবে রাইট গুড দা খুব কথা বলেছেন ঠিক আছে আই অ্যাম প্লিজ বাবা যেখানে গেছি মার খেয়েছি আল্লাহর কো তাই কই কার সঙ্গে আমি কার সঙ্গে কার সঙ্গে কথা গাইছেন আপনি মেয়ে হাগিন নে আছে তবু মুখ খুলি নাই আল্লাহর কো কত বড় করছিস কত বড় বাপের নাম ডুবে যাবে বাপের নাম ডুবে যাবে আমি কি মার দেব

অন্ধকারে লোক দেখতে পাচ্ছে না গান গাইবো কি করে আপনার কিছু বলুন বই কিছু বলুন সুরজ আচ্ছা একবার মা চাচারে কিছু বলবেন নাকি আর ওটা কি করে দিলি রোহেঙ্গাইছে গরম আচ্ছা তোমাদের মধ্যে এই হ্যালোজেন্টে একটু একটু ঘুরিয়ে দাও না ভাই

আচ্ছা বেশ মায়েরা শুনুন আমার আব্বা চাচারা শোনেন এখানে বেশিরভাগ ঠিক আছে এখানে বেশিরভাগই মানুষ পীর মান্নেওয়ালা বানার সুপুর গ্রামের বেশিরভাগই মানুষ পীর মান্নেওয়ালা অর্থাৎ মসজিদ মাওলার ভরসা রাখে বেশ আশা করি আরামি হবে কেন তো পীরের গান যে কথা বুঝতে পারে সে কথায় মজা পায় আর যে কথা বুঝতে পারে না সে অশান্তি বাধায় বুঝা গেল কথা যে বুঝতে পারে সে মজা পায় আর কথা যে বুঝতে পারে না অশান্তি বাধায় আপনারা জ্ঞানী মানুষ আমি আশা করছি আমার জানা মতো জ্ঞানী তো একটুখানি এই কথা নিয়ে একটু আলোচনা করবেন আমি সারা জনম গান শুনিয়ে আমাদের গেলাম কিন্তু আমি দুর্ভাগ্য আমার আমার মানে দুর্ভাগ্য কপাল যে আমি একটা মানুষকে আমার গান বুঝাইতে পারি না এইটা আমার আবশ থেকে গেল গানের আর এক নাম জ্ঞান খাজা বাবা বিশ্বের শ্রেষ্ঠ পীর তো নিশ্চয় তবে নাম দেয়া হয়েছে আব্দুল কাদের জিলানির আব্দুল কাদের জিলানি বড় পীর আমি যার কাছে বায়ত ধুইছি তার থেকে বড় কি আমার আব্বা দিন দরিদ্র কুজো খানা একটা জমিদারকে আমি ডাকবো না এই কথা বোঝার হ্যাঁ হচ্ছে তাই জন্য মুসলমানরা এক চাটায় বসতে পারছে না এই মুসলমানদের কোথাও ব্যাধিটা একটু শুনবেন যে আমরা এক চাটায় বসতে পারছি না এখানে কে বলছে আমরা শিয়াদের কে বলছে আমরা সন্নিদের কে বলছে আমরা হানাফি কে বলছে আমরা জামাতি কে বলছে আমরা ওহাবি এ কিরে বাবা এই আলেমদের সঙ্গে আলেমদের মিলটা কবে হবে আমাদেরকে বাদ দিলাম এই মৌলবীদের সঙ্গে মৌলবিদের মিলটা কবে হবে একটু চেতন হও একটু ঘুম ছাড়ো একটু জাগো ওই আমার আল্লাহ ছাড়া আর তো গতি নাই আমার মাওলা ছাড়া তো কেহ না ওরে হাই গো আল্লাহ চাচারা হায়া হারে বলয় আমশোর আমার মৌলা চা রা আত কেহ না আমার মা চাচিরা হায়া হা রে বল আমিশ্বর সের আমার মলা চা রা এত কেহো আমার আমার পরে কোনো ভাই কোনো আব্বা চাচা কোনো মা চাচি রাগ করবেন না আমরা শিল্পী মানুষ আমরা গায়ক মানুষ আমরা পাঁচ মিস পাঁচ রকম করে মাখিয়ে ঝুখিয়ে দেবো দেবো যেটা রুচি হবেন খাবেন খাবেন রুচি হবেন না ফেলে দেবেন বা অসুবিধা নাই ঠিক তাই না হ্যাঁ তোমার এ সমঝাই আল্লাহর কথা সবাই কিন্তু বুঝতে পারে নাই আমার মাওলা ছাড়া তো কেহ না আল্লাহর কথা সবাই কিন্তু আরে হায় হায় বুঝতে পারে নাই যদি আল্লাহর কথা বুঝতে পারতো এতগুলা দল হতো না বাবু চুপ করো গোড়াটা যদি লড়বড় হয়ে যায় বাড়িটা জানাবে দাঁড়াবে না ভিত যদি লড়বড় হয়ে যায় তা বাড়িটা দাঁড়াবে না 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 আমি বিশেষ করে যুবক দিকে একটু দয়া করে শুনতে বলছি যুবকগুলাকে গুলাকে এটুকু আমার কথাগুলো শোনো দিয়ে তোমরা মনে মনে বিচার করে দেখো কথাগুলো আকাশ ভাই বলছে না কোরআন হাদিস আছে তে আমার কথা হয় আমাকে সাজা দিবেন বা আল্লাহ রসুলের কথা হয় মেনে নিতেই হবে আয় আমার মাওলা চারা তো কে হয় না ওরে কেউ রসুলকে দেখেছে গো আয়ারে দেখো কেউ দেখে নাই আমার মাওলা চারা তো কে হয় না খাজা মনসুর বলে নাই না রসুলকে না দেখে বাদুত হবে না এখানে তো অনেক মনসুরের bàiত আছে না আছেন অনেক মনসুরের শিষ্য আছে আছে যদি আমার ভুল ধরতে পারে তাহলে জানব এখানে মুরিদের লোক আছে আল্লাহ যেমন মুরিদ বলে কেউ নাই খাজা মনসুর বলেছেন রসুলকে যতক্ষণ না দেখেছো তোমার কোনো ইবাদতে নাই আমার মাওলা ছাড়া তো কেউ নাই ওরে ফাজクルু নিওয়াজクルকুম ও আল্লাহ পাক কোরআনে কয় আমার মাওলা ছাড়া তো কেউ না এটা একটা নামাজের নাম ফাজ কুরুনি ওয়াজ কুরকুম এটা একটা নামাজের নাম আকিম সালাত আতুল জাকাত এটা একটা নামাজের নাম আর সালাতুল মেরাজুল মমেনিন এটা একটা নামাজের নাম হজুরি কল্প এটা একটা নামাজের নাম তাহলে কোন নামা ঠিক সঠিক কোনটা আমি চারটে বললাম কোরআন থেকে চারটেই তো নামাজের নাম আর সালাতুল মিরাজুল মমেনিন ফাজ কুরুনি ওয়াজ কুরুকুম আকি সালাদ আতুস জাকাত হা নামাজের ন অন্য কিছু নামাজের নাম এটাও কিন্তু আসল না নয় নয় মসজিদে একা মদ দেয় ও আমের পিছনে কাজ কামাতি সালাদ কাজ সালাদ এর বাংলা মানে ও নামাজ আরম্য হচ্ছে আয়া আমার মরা চারা তো কেহো না কি বলবো মা কি বলবো আর ভায়া আরে আমি দুর্ভাগা